বিশ্ব নবীকে কেউ যদি গালি দেয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার, ঠিক কি না? অতএব আগামী দিন আমার নবী আপনার নবীকে নিয়ে কেউ যদি এই রকম কটূক্তি করে, বুঝতে হবে তারাই হচ্ছে জারজ সন্তান, ঠিক কিনা? অতএব নবীকে নিয়ে কোনো কটূক্তি করা যাবে না, কার্টুন ছাপানো যাবে না, বিশ্ব নবীকে নিয়ে কোনো প্রকারের অশ্লীল ভাষায় গালি দেওয়া যাবে না, এটা আমরা সহ্য করব না। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। এই দুরূদ শরীফের যেমন তাৎপর্য, জমিনে ঠিক রক্ত দিয়ে আমাদেরকে জীবন দিয়ে বাস্তবায়ন করে দিতে হবে। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। কারণ যেই নবী একটা নয়, দুইটা নয়, সাতাইশটা যুদ্ধ সেনা প্রধান হয়ে তিনি সম্পাদন করেছেন আল্লাহ দিন জমিনে কি করার জন্য? পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহু আকবার। তাহলে বাস্তব কথা হলো, যখন যেটা দরকার তখন সেটা করা লাগবে। কিন্তু আমরা এক শ্রেণীর মানুষ আছি, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, এই গান ধরে নিয়ে পিছনে তাকাচ্ছি জিলাপি কখন আসবে।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد। সবাই জবান খুলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في ثاني حبيبه من تسب منه فهو منه إن الله
মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা খিয়া তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, ঠিক না? দুনিয়া থাকার জায়গা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। এখানে থাকার জায়গা নাকি? এসেছি একলা, যাইব আবার একলা, কেউ তো থাকবার জায়গা নাই রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা নাই।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান রবের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা প্রতিকূল আবহাওয়া অপেক্ষা করেও আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা খুশি না বেজার? তো খুশির আলামত বিপদ মুসিবত থাকলেও আল্লাহ তাআলা আমাদেরকে এই সময়ের মধ্যে যেখানে উপস্থিত হয়েছি, কার একটা ইশারাই বলেন তো? আল্লাহ। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কার ইশারায়? এই যে বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা খারাপ, তাই না? আবার আবহাওয়াটা ভালো হয়ে যাচ্ছে, তিনি করছেন। কে করছে? আমার ইচ্ছায়, আপনার ইচ্ছায়, কোন রাজা বাদশার ইচ্ছায় কি একটা গাছের পাতাও নড়ে? নড়ে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাআও ওয়া কারহা। আকাশের নিচে আর জমিনের উপরে যা কিছু আছে, এমনকি একটা গাছের পাতাও নড়ে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, একটা গাছের পাতাও নড়ে না। তাহলে আমরা যারা এখানে এসেছি কার দয়ায় বলেন তো? আল্লাহ। এই জন্য আমরা সবাই সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, প্রাণ খুলে মন খুলে জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন আতাই নামদার তাজদার মদিনা দুলালে আমিনা, পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহান নেতা, দো জাহানের নবী কামলিওয়ালা সাফায়াতের মালিক বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একযোগে সবাই বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তি সবচাইতে কৃপণ যে আল্লাহর নবীর নাম শোনার পরেও কি বলে না, জোরে বলতে হবে, কি বলে না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না। অতএব আমরা কি কৃপণ হব নাকি? আমরা কঞ্জুস হব? নবীর ভালোবাসা, নবীর মহব্বত আমরা ছড়িয়ে ছিটিয়ে দিব গোটা পৃথিবীর বুকে। মুসলিম হিসাবে আমাদের যে উম্মতের কান্ডারি ভান্ডারি যিনি নেতা, তার মহব্বত গোটা জাতির সামনে আমরা একাকার করে দিব, দিদার করে দিব, মহব্বত করে দিব, ঠিক কি না? এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটু কথা বলে তারাই হচ্ছে বিধর্মী। তারা কি?
কিন্তু আমাদের ধর্মের মানুষেরাও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, করে না? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, অনেক খারাপ ভাষা এই ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে লিখে, ঠিক কি না? হ্যাঁ, বুঝতে হবে ওদের রক্ত আর আবু জেহেল্লার রক্ত এক, ঠিক কি না? এই জন্য আমরা বিশ্ব নবীকে কেউ যদি গালি দেয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার, ঠিক কি না? অতএব আগামী দিন আমার নবী আপনার নবীকে নিয়ে কেউ যদি এই রকম কটূক্তি করে, বুঝতে হবে তারাই হচ্ছে জারজ সন্তান, ঠিক কি না? অতএব নবীকে নিয়ে কোনো কটূক্তি করা যাবে না, কার্টুন ছাপানো যাবে না, বিশ্ব নবীকে নিয়ে কোনো প্রকারের অশ্লীল ভাষায় গালি দেওয়া যাবে না, এটা আমরা সহ্য করব না। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
নবীজির ভালোবাসা কেমন ছিলেন? নবীজিকে আমরা ভালোবেসেছি কেমন? এমনিতেই মুহাম্মদ জিকির আজকার করি, দুরূদ শরীফ পড়ি, এরপরে সালাম ফিরার পরে নবীর নামে দুরূদ পড়ি, বিভিন্ন ভাবে বিভিন্ন ছোট ছোট দুরূদও আছে সেটা পড়ি, দুরুদে ইব্রাহিম পড়ি, পড়ি না? আবার কোন মজলিসে দুরূদ শরীফ পাঠ করে মুহাম্মাদের নাম ওসিলায় আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, ঠিক কি না? কিন্তু বলেন তো, এই ক্ষমা নিয়ে কোনো কাম নাই। যদি বিশ্ব নবীকে সরাসরি ভালোবাসতে হয়, আল্লাহর জমিনে দিন কায়েমের উদ্দেশ্যে বিশ্ব নবী যেই রকম দান দান মুবারক শহীদ হয়েছে ওহুদের ময়দানে, বিশ্ব নবীর দান দান মুবারক শহীদ হয়েছে, ঠিক কিনা? নবীজি মার খেয়েছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দিন মনোনীত দিন জীবন ব্যবস্থা জমিনে প্রতিষ্ঠিত করার জন্য নবীজি জোহরের নামাজ আসরের নামাজ কাজা করে মাগরিবের সাথে আদায় করেছে। সুবহানাল্লাহ। কেন? দিন ইসলাম প্রতিষ্ঠা। আল্লাহু আকবার। এই জন্য এই নবীকে ভালোবাসতে হবে, ভালোবাসা। এখন বলেন, এই যে চোদ্দ ফেব্রুয়ারি সামনে আসবে, এই একটা দশ টাকা দিয়ে একটা ফুলের স্টিক কিনা প্রেমিকাকে বলবেন I love you, এইরকম ভালোবাসা নাকি? বলেন, হারপিক খাইয়া বাথরুমে প্রেমিকার জন্য পাগল হয়ে যায়। হ্যাঁ, ওই ভালোবাসা কি আমাদের আছে? আমাদের ভালোবাসা কোথায় আছে? কলিজাতে আছে। আমাদের দেশের মধ্যে সব শ্রেণীর মানুষই আছে যা নবীকে মহব্বত করে, ঠিক কি না? কিন্তু নবীকে যতটুক মহব্বত করার ততটুক করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার নবী দিন ইসলামে যেমন ছিলেন, আমার নবী ঠিক পরকাল সাফায়াতের জন্য, বান্দার জন্য ঠিক ওই রকম আমাদেরকে উপদেশ দিয়েছেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমি গত কিছুদিন আগে এসে এই মসজিদে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় কথাগুলি বলি, কারণ ওই মুসাল্লিগুলি তো নাকি, তারই ধারাবাহিকতায় কথাগুলি বলি, কারণ তাহলে বুঝতে চেষ্টা হবে। গতদিন অনেক কথাই বলেছিলাম, বিশ্বনবীর ভালোবাসা সম্পর্কে একটু আমরা কথা বলে ফেলি। আচ্ছা বলেন তো, একজন রিক্সাওয়ালা, ওর বুড়া আঙ্গুলিটা কেটে গেছে রাতের অন্ধকারে। এ বাবা, এই এখানে ভলেন্টিয়ার কে আছে, কথা বলো না। রাতের অন্ধকারে ভ্যান আর রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে বুড়া আঙ্গুলিটা কেটে গেছে। ওখানে কি লাগা দরকার বলেন? ব্যান্ডেজ করা দরকার, দরকার না? কিন্তু ওখানে আমি নিয়ে গেছি এক কবিরাজের কাছে, কবিরাজের কাছে নিয়ে গিয়ে আমি ওখানে কি দিচ্ছি? ফু দিচ্ছি। আচ্ছা, ফু দিয়ে কাজ হবে ওখানে? ওটা তো কেটে গেছে। ওখানে আসতে হবে ওই যে আমাদের খোকন ভাই, এই খোকন ভাইয়ের কাছে এসে ওটা সুন্দর করে ব্যান্ডেজ করে নিতে হবে। এটা হলো একজন সেবকের কাজ, ডাক্তারের কাজ, নার্সিং করা লাগবে। তো এটা না করে যদি আমি ফু দিতে যাই তাহলে হবে? তাহলে বাস্তব কথা হলো যখন যেটা দরকার তখন সেটা করা লাগবে। কিন্তু আমরা এক শ্রেণীর মানুষ আছি, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, এই গান ধরে নিয়ে পিছনে তাকাচ্ছি জিলাপি কখন আসবে। আচ্ছা, এই মহব্বত, আর যে মহব্বতের জন্য এখানে এই যে আজ কয়েকদিন থেকে যে প্যান্ডেল স্টেজ করেছে আমাদের খোকন ভাই, বলেন তো এটাই কি শুধু ইয়া নবী বলার জন্য, নাকি বিশ্বনবীর সিরাত জানার জন্য? ঠিক কিনা? জানতে হবে না নবীজি কেন মাইর খাইলো? সাতাশটা যুদ্ধে নবী সেনা প্রধান হয়ে নিজে যুদ্ধ সম্পাদিত করেছেন। বলেন এই কারণেই তো এগুলো জানা দরকার আছে না? তাহলে কই আমরা কি জানছি? মহব্বত তো নবীর প্রতি নাই, আছে? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীর একজন সাহাবী, মহিলা সাহাবী এসে নবীজিকে বলতেছেন, ওগো নবীজি, আগামী দিন একটা যুদ্ধের ডাক দিয়েছেন গো নবী, আমি জানতে চাই কিছুদিন আগে আপনার দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমার হাজবেন্ড, তার মানে আমার স্বামী ইসলামের পথে শহীদ হয়ে জীবন দিয়েছে। জোরে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো নবীজি, আমার প্রথম সন্তান আপনার এই দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে দিন কায়েমের উদ্দেশ্যে শহীদ হয়েছে, আমার কোনো আপত্তি নাই। ওগো নবীজি, আমার দ্বিতীয় সন্তানটাও আপনার ইসলামের এই পদধূলিতে এসে জীবন দিয়েছে গো নবী। ওগো নবীজি, আমার বাড়িতে আর কিছু নাই, আমার সম্পদ বলতে আমার এই শিশু বাচ্চাটি আপনাকে আমি তুলে দিলাম। আমার এই সন্তানটা আপনার দিন ইসলামের কাজে লাগাইয়া দেন, মর্দে মুজাহিদ হিসাবে আমার এই সন্তানকে আপনি মুজাহিদের কাতারে নাম লেখাইয়া দেন। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, ও মহিলা, পাগল হয়েছে নাকি? কেন তুমি এই শিশু বাচ্চাটি আমার কাছে তুলে দিতেছ? এ দিয়ে আমার কি হবে? এটা তো আমার কোনো কাজে লাগবে না। ওই মহিলাটি বলতেছেন, ওগো নবীজি, আমি জানতে চাই, আমিও জানি এই শিশু বাচ্চাটি কোনো কাজে আসবে না, তবে আমি আমার সন্তান, স্বামী, আমার বড় সন্তান, মেজ সন্তান সবাই শহীদ হয়েছে ইসলামের রাহে, আমার এই শিশু বাচ্চাটিও আপনার দরবারে আমি কদম বুঝি করে দিলাম গো নবী, আপনি এই শিশুটিকে কবুল আর মঞ্জুর করে নেন। কারণ হলো আমিও জানি এই শিশুটি কোনো কাজে আসবে না গো নবী, কিন্তু আপনি চেয়ে চেয়ে দেখেন, যখন যুদ্ধের ময়দানে কাফের মুশরিকেরা আপনাকে টার্গেট করে, ঠিক যখন তীর চালাবে, ঠিক যখন বন্দুকের গুলি চালাবে, তালোয়ার চালাবে, ওই সময় আমার কলিজার টুকরা সন্তানটিকে আপনার সামনের ঢাল হিসাবে, যুদ্ধের ঢাল হিসাবে সন্তানটিকে সামনে তুলে ধরবেন। যদি ধরেন গো নবী, আপনাকে তীর লাগবে না, আপনাকে সেই তরবারির আঘাত লাগবে না গো নবী, আপনাকে এইখান থেকে বাঁচবেন। তবে আমার সন্তানটির এই দিক দিয়া তীর ঢুকবে, অপর দিক দিয়ে বের হয়ে যাবে, তালোয়ার দিয়ে মারবে, আর আমার সন্তান দ্বিখণ্ডিত হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, আমার সন্তান জমিনে লুটিয়ে পড়বে গো নবী, আমার সন্তান জান্নাতি হয়ে মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমি জানি এই সন্তানটি সেই রকম কোনো কাজে লাগবে না, কিন্তু আমার আক্ষেপ, আমার স্বামী শহীদ হয়েছে ইসলামের জন্য, আমার সন্তান শহীদ হয়েছে ইসলামের জন্য, দ্বিতীয় সন্তান শহীদ হয়েছে ইসলামের জন্য, আমার এই কলিজার টুকরা সন্তানটি আর আমি বাড়িতে রাখতে চাই না গো নবী, আমার এই সন্তানটিকে ইসলামের নামে দিয়া শহীদের মা হতে চাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরকম জান দিতে পারবেন তো? বলেন, জান দেওয়া যাবে? সবারই তো হাজিরিন। এই জন্য মহাব্বত কাকে বলে চিন্তা করেছেন? শুধু এমনি এমনি ইয়া নবী, এমনি এমনি দুরূদ শরীফ পড়লে হবে না। এই দুরূদ শরীফের যেমন তাৎপর্য, জমিনে ঠিক রক্ত দিয়ে আমাদেরকে জীবন দিয়ে বাস্তবায়ন করে দিতে হবে। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। কারণ যেই নবী একটা নয়, দুইটা নয়, সাতাইশটা যুদ্ধ সেনা প্রধান হয়ে তিনি সম্পাদন করেছেন আল্লাহ দিন জমিনে কি করার জন্য? পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এজন্য রাজি আছেন তো? আমরা রাজি আছি? কারা কারা রাজি আছি? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর। আপনারা জানেন এখানে আমাদের সম্মানিত এই যে খোকন ভাই, আমাদের এই যে বাবু ভাই, ওনারা এখানে নিয়মিত দশ বারো বছর থেকে এটা জারি করেছে, কিন্তু গত বছরেও এই মাহফিল ঠিক এই বৃষ্টিতে পড়ে গেল, আবার আজকেও একই রকম বৃষ্টিতে। যদিও আমাদের কাছেই ওনারা ডেট নিয়েছিলেন। এই ময়দানটা আজকে আলোকসজ্জা এমন এমনকি কোরআনের আলোচনা দিয়ে একেবারে মনোনিবেশ হওয়ার জন্য একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু হয়তো বা আল্লাহ তাআলা এটা কি করেছেন, সবাইকে কবুল করেনি, মাহফিল কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। মানুষ তো আছেই, কেউ ঘুমাচ্ছে, কেউ আপনার বাইরে, কেউ হয়তো চায়ের আড্ডায়, কেউ বিভিন্ন জায়গায়, কিন্তু সবার কি এখানে আসার কপাল হয়েছে?
এ তকবিকে মোমেলা নসিবে থাকতে হবে তো নাকি? নসিবে না থাকলে তো মাহফিল শোনা যাবে না। সম্মানিত হাজিরিন, ওই জন্য ভাইজান একটা দিন এই বাজার কমিটি অর্থাৎ বাজারের যত দোকানদার সবাইকে দাওয়াত দিয়েছেন না ভাইজান? সবাইকে এখানে এসে বিশ্ব নবীর জীবনী সম্পর্কে জানতে হবে যে ওনার ব্যবসা কেমন ছিল আর আমরা ব্যবসা কেমন করছি, উনি কেমন ব্যবসা করেছেন। আল্লাহু আকবার, পৃথিবীর সেরা মানুষ কেমন ব্যবসা করেছেন, ঠিক আমাদেরকেও ওই রকম ব্যবসা করা লাগবে। ইমান আছে তো? ইমান থাকতে হবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিমা, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা নবীজিকে এমন একটা নেতা বানায়াছেন, নেতা হযরতে আদম আলাইহিস সালাম থেকেই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল জমিনের বুকে পাঠাইয়াছেন। কিন্তু কিয়ামতের ময়দানে যেদিন মালিক ইয়াউমিদ্দিন হাসরের ময়দানে আমার নবী সিজদায় পড়ে পড়ে কাঁদবে, ইয়া উম্মতি। আল্লাহু আকবার। রব্বি হাবলি ইয়া উম্মতি বলে জমিনে সিজদায় দিয়ে কেঁদে কেঁদে বলবেন, ওগো আল্লাহ, আজকে তো এমন একটা বিচার ফাইসালার দিন, আমি দেখতেছি আমার উম্মতগুলিকে ফেরেশতারা হাঁকায়া হাঁকায়া নিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। ওগো আল্লাহ, আমার ওই উম্মতগুলিকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার, সেই দিন নবীর হাতে যারা কাউসার খাবে তাদেরকে কোনোদিন আর জান্নাতে ঢোকার আগ পর্যন্ত পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি, হা আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় আল্লাহ মাফ করো, মাফ করো আমায় আল্লাহ, মাফ করো আমায়। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান তবুও এনেছি। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান তবুও এনেছি। এই ওসিলায় ক্ষমা করে দাও আমায়, ক্ষমা করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও।
আলহামদুলিল্লাহ বলেন।